মূলত আলেম হলো ওই ব্যক্তি যার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া রয়েছে। যে যত বড় আলেম সে তত বড় তাকওয়াবান। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইন তিনারা সবাই একমত পোষণ করেছিলেন, আমাদের মধ্যে সবচেয়ে বড় আলেম হলো হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ তিনি কানা আ'লামানা। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সব থেকে বড় আলেম, আমাদের সবার থেকে বড় আলেম সিদ্দিক আকবর, কারণ তার অন্তরের মধ্যে তাকওয়া বেশি ছিল। যার অন্তরে যত বেশি তাকওয়া, আল্লাহর ভয় যত বেশি, সে তত বড় আলেম। অতিরিক্ত হাদিস এবং বিভিন্ন আলফাজ মুখস্থ করার নাম কি নয়? আলেম নয়। হাদিস অনেক মুখস্থ রয়েছে, বিভিন্ন প্রকার আলফাজ অনেক মুখস্থ রয়েছে। লাইসাল ইলমু বিকাসরাতির রিওয়ায়া, অতিরিক্ত রিওয়ায়াত, অতিরিক্ত হাদিস, আলফাজ এগুলো মুখস্থ করার নাম আলেম নয়। মূল আলেম হলো আলেম হলো আল্লাহ রাব্বুল আলামিনের নূর। আল্লাহ রাব্বুল আলামিনের নূর যখন আমার অন্তরের মধ্যে প্রবেশ করবে তখন ওইখানে আর গুনাহ জায়গা দিতে পারে না। তখন আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া চলে আসতে হবে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া আসে তাহলে বোঝা যাবে ওইটাই আলেম। যার অন্তরে যত বেশি তাকওয়া সে তত বড় আলেম। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বড় আলেম। এক সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমানের মধ্যে যে তারকাগুলো দেখা যায় এই তারকাগুলো তো গণে শেষ করা যাবে না, আপনার উম্মতের মধ্যে এমন কোন ব্যক্তি আছে কিনা যাদের আমল গুনতে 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 শেষ করতে পারবো না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হ্যাঁ, তুমি যে প্রশ্নটা করেছো অবশ্যই আছে, আমার উম্মতের মধ্যে এমন ব্যক্তি রয়েছে, এমন মানুষ রয়েছে যার আমল কিয়ামতের ময়দানে গুনতে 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 শেষ করা যাবে না। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুনতে চাই সেই ব্যক্তিটা কে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তিটা হলো ওমর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে গেলেন, কারণ উনি ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুর মেয়ে এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার তামান্না ছিল, মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাবার কথা বলবে। কারণ হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত দুঃখের সাথে ছিল এবং হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে এবং ওনার আমলে যেগুলো প্রয়োগ করতেন, আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় আসমানের ফেরেশতাদেরকেও সেরকম নির্দেশ দিতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বুঝতে পারলাম আমার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার এই আমল বেশি, গণনা করে শেষ করা যাবে না, তাহলে আমার বাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল তো বুঝতে পারলাম, তাহলে আমার বাবার আমল? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, শুনে রাখো, ওমরের আমল তো গণে শেষ করা যাবে না, ঠিক আছে, কিন্তু আবু বকর তো এর চেয়ে আরো অনেক বেশি এগিয়ে। সমস্ত সাহাবায়ে কেরামদেরকে যদি তাদের আমলগুলা যদি এক পাল্লায় রাখা হয়, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল তিন দিনের আমল সমান হবে না। রাসূল বলতেছেন, সমস্ত সাহাবায়ে কেরামের জীবনের সমস্ত আমলগুলা যদি এক পাল্লায় রাখা হয়, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিনের আমল যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আর ওই তিন দিনের আমলের পাল্লার ওজন ভারী হবে। উনি বেশি হাদিস কি করে নাই, রেওয়ায়াত করে নাই, বেশি হাদিস রেওয়ায়াত করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরেও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় আলেম ছিল কেন? তার অন্তরের মধ্যে বেশি তাকওয়া ছিল। যত বড় আলেম তত বড় তাকওয়া। ইলম অর্জন করার পর আমাদের যদি নেফাকে চলে না যায়, তাহলে ওই ইলম অর্জন করে কোনো কাজে আসবে না। আপনি আলেম হওয়ার পর আপনাকে মাদ্রাসায় এবং মসজিদেই পড়ে থাকতে হবে তা কোনো কথা নয়। আপনি ব্যবসা করেন, আপনি চাকরি করেন, যে কোনো কাজ করেন, কোনো সমস্যা নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর নামাজ যদি আপনি পড়তে না পারেন মসজিদে এসে, ওই ইলম অর্জন করার পর আপনি আপনার এলাকার মানুষকে কি শিক্ষা দেবেন? আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত জ্ঞান আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করুক।